হ্যালো আপুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে kojie san সোপটা তোমরা কিভাবে ইউজ করবা। দেখো আমার kojie san soap কিন্তু প্রায় ফুল বক্স শেষ, আর কয়েকটা টুকরো আছে। কে কে আমার মতো হচ্ছে টুকরো করে ইউজ করো অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবা। এইটা হচ্ছে ফার্স্টে একটু পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে ফেনা করে নিতে হবে হাতে, ডাইরেক্ট কিন্তু কখনোই ইউজ করবা না। দেখো আমি কি করে নিচ্ছি, আমি কিন্তু সবসময় ইউজের সময় হচ্ছে এইভাবেই হাতে ঘষে ফেনা করে নিই, কারণ এই সাবানটা কিন্তু ডাইরেক্ট ইউজ করা একদমই ঠিক না। অনেকে করে কি একদম ডাইরেক্ট মুখে ঘষে ফেলে, না ভাই এটা একদমই করা যাবে না। এটা হচ্ছে ভালো মতো হাতে নিয়ে ফেনা করে এইভাবে, তারপরে হচ্ছে তোমরা আলতো হাতে বডিতে বা ফেসে এভাবে ম্যাসাজ করবা। আমি তো ফেস রিভিল করি না, এর জন্য হচ্ছে আমি হাতে দেখাই দিচ্ছি। এভাবে তোমরা হচ্ছে ফুল ফেসে অ্যাপ্লাই করবা হাতে ফেনা করে, আর এইভাবে ম্যাসাজ করতে থাকবা। তোমরা প্রায় 2 মিনিটের মতো এটা ভালো মতো ম্যাসাজ করবা ফুল ফেসে। ভালো মতো ম্যাসাজ করা শেষে একদম তারপরে ধুয়ে ফেলবা ঠান্ডা পানি দিয়ে। আর এইটা কিন্তু ওয়াশ করার পরই বুঝতে পারবা যে তোমাদের ফেসটা কত বেশি চেঞ্জ হচ্ছে। যারা নিতে চাচ্ছ আমাকে হোয়াটসঅ্যাপ করে ফেলো।